রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিমন্ত্রণ মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে প্রিয়সী অথবা প্রিয় একালের দিনে শুধু বুঝি লিখে নাম সে কথায় লিখি বিনা নাম দিয়ে তুমি দাবি করো কবিতা আমার কাছে মিল মিলাইয়া দুরুহ ছন্দে লেখা আমার কাব্য তোমার দুয়ারে যাচে নম্র চোখের কম্প্র কাজল রেখা সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয় যে কোনো ছুতায় চলে এসো মোড় ডাকে সময় ফুরলে আবার ফিরিয়া যেও। বসু মুখোমুখি যদি অবসর থাকে গৌর বরণ তোমার চরণ মূলে ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো বসন প্রান্ত সীমন্তে রেখ তুলে কপল প্রান্তে সরু পার ঘন কালো একগুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা ললাটির ধারে থাকে যেন অশাসনে ডাহিনো আলোকে একটি দোলন চাঁপা দুলিয়া উঠুক দীপাভঙ্গির শনে। বৈকালে গাঁথা যুথিমুকুলের মালা কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাজে দূরে থাকিতেই গোপন গন্ধ ঢালা সুখ সংবাদ মেলিবে হৃদয় মাঝে এই সুযোগতে একটুকু কুদেই খোঁটা আমার ইদে আসে ছোট্ট চুনির দুল রক্তে জমানো যেন অষ্টুর ফোঁটা কত দিন সেটা পরিতে করেছ ভুল আর একটা কথা বলে রাখি এইখানে কাব্যে সে কথা হবে না মানান সই সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে তুচ্ছ শোনাবে তবু সে তুচ্ছ কই একালে চলে না সোনার প্রদীপ আনা সোনার বিনাও নহে আয়ত্তগত বেতের ডালায় রেশমি রুমাল টানা অরুণ বরণ আম এন গোটা কত গদ্য জাতীয় ভোজ্যও কিছু দিও। পদ্যে তাদের মিল খুঁজে পাওয়া দায় তা হোক তবুও লেখকের তারা প্রিয় যেন বাসনার সেরা বাসা রসনায় ওই দেখো ওটা আধুনিকতার ভূত মুখেতে জোগায় স্থূলতার ভাষা জানি অমর পথহারা কোনো দূত জঠোর গুহায় নাহি করে যাওয়া আসা তথাপি স্পষ্ট বলিতে নাহি তো দোষ যে কথা কবির গভীর মনের কথা উদর বিভাগে দৈহিক পরিতোষ সঙ্গী জোটায় মানসিক মধুরতা শোভন হাতের সন্দেশ পান্তোয়া মাছ মাংসের পোলাও ইত্যাদিও যবে দেখা দেয় সেবা মাধুর যে ছোঁয়া তখন সে হয় কি অনির্বচনীয় বুঝে অনুমানে চোখে কৌতুক ঝলে ভাবিছো বসিয়া সহস উষ্ঠা ধরা এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংকেতে মোটা ফরমাস করা আচ্ছা না হয় ইঙ্গিত শুনে হেসো বড় দানে দেবী না হয় হইবে বাম খালি হাতে যদি আসো তবে তাই এসো সে দুটি হাতেরও কিছু কম নহে দাম সেই কথা ভালো তুমি চলে এসো একা বাতাসে তোমার আভাস গো থাকে স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা সন্ধ্যা তারাটি শিরিষ ডালের ফাঁকে তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে ভুলে ফেলে যেও তোমার জুথির মালা ইমন বাজিবে বক্ষের শিরে শিরে তারপরে হবে কাব্য লেখার পালা যত লিখে যায় ততই ভাবনা আসে লেফাফার পরে কার নাম দিতে হবে মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে কোন দূর যুগে তাড়িয়ে ঘি কবে মনে ছবি আসে ঝিকিমিকি বেলা হলো বাগানের ঘাটে গা ধুয়েছ তাড়াতাড়ি কচি মুখ খানি বয়স তখন ষোলো তনু দেহখানি ঘেরি আছে ডুড়ে সারি কুমকুমো ফোঁটা ভুরু সঙ্গমে কিবা বা শ্বেত করবীর গুচ্ছ কর্ণ মূলে পিছন হইতে দেখিনু কোমল গৃপা লোভন হয়েছে রেশম চিকন চুলে তাম্র থালায় গড়ে মালাখানি গেঁথে শিক্ত রুমালে যত্নে রেখেছো ঢাকি ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে কার কথা ভেবে বসে আছো জানি নাকি আছি এই চিঠি লিখেছি তো সেই কবি গধুলির ছায়া ঘনায় বিজন ঘরে দেয়ালে ঝুলিছে সে দিনের ছায়াছবি শব্দটি নেই ঘড়ি টিকটিক করে ওই তো তোমার হিসাবের ছেঁড়া পাতা দেরাজের কোণে পড়ে আছে আধুলিটি কতদিন দিন হল গিয়েছ ভাবিব না তা শুধু রচি বসে নিমন্ত্রণের চিঠি মনে আসে তুমি পূব জানালার ধারে পশমের গুটি কোলে নিয়ে আছো বসে উৎসুক চোখে বুঝি আশা করো কারে আলগাঁ চোল মাটিতে পড়েছে খসে অর্ধেক ছাদ রৌদ্র নেমেছে বেঁকে বাকি অর্ধেক দিয়ে ছাওয়া পাঁচিরের গায়ে চিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া এ চিঠির নেই জবাব দেবার তাই আপাতত এটা দেরাজে দিলেম রেখে পারো যদি এসু শব্দবিহীন পায় চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে আকাশে চুলের গন্ধটি দিও পাতি এনো সচকিত কাঁকনের ঋণ ঋণ আনিও মধুর স্বপ্ন সঘন রাতি আনিও গভীর আলস্য ঘন দিন তোমাতে আমাতে মিলিত নিবিড় একা স্থির আনন্দ মৌন মাধুরী ধারা মুক্ত প্রহর ভরিয়া তোমারে দেখা তব করতল মোর করতলে হারা